আগামীকাল থেকে শুরু হবে চ্যাম্পিয়ন্স ট্রফির নবম আসর। আসরটি বসবে পাকিস্তানে, কিছু ম্যাচ হবে দুবাইয়ে। 20 তারিখ ভারতের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ দল। এখন চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে কিছু খুঁটিনাটি বিষয় জেনে নিই। এটি চ্যাম্পিয়ন্স ট্রফির নবম আসর। সর্বশেষ আসর 2017 সালে হয়েছিল, তখন চ্যাম্পিয়ন হয়েছিল পাকিস্তান। 1998 সালে চ্যাম্পিয়ন্স ট্রফির যাত্রা শুরু হয়। চ্যাম্পিয়ন্স ট্রফিতে এখন পর্যন্ত চ্যাম্পিয়ন হওয়া দলগুলো: 1998 সালে প্রথম আসরে চ্যাম্পিয়ন হয়েছিল সাউথ আফ্রিকা। 2000 সালে দ্বিতীয় আসরে চ্যাম্পিয়ন হয়েছিল নিউজিল্যান্ড। 2002 সালে ভারত ও শ্রীলঙ্কা যৌথ চ্যাম্পিয়ন হয়েছিল। 2004 সালে ওয়েস্ট ইন্ডিজ। 2006 এবং 9-এর আসরে চ্যাম্পিয়ন হয়েছিল অস্ট্রেলিয়া। 2013-র আসরে চ্যাম্পিয়ন হয়েছিল ভারত। 2017-র আসরে চ্যাম্পিয়ন হয়েছিল পাকিস্তান। চলুন এখন জানি বাংলাদেশের চ্যাম্পিয়ন্স ট্রফিতে সাফল্য। এখন পর্যন্ত বাংলাদেশ চ্যাম্পিয়ন্স ট্রফিতে মাত্র দুটি ম্যাচ জয় করতে পেরেছে এবং সর্বশেষ হয়ে যাওয়া চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনাল খেলেছে বাংলাদেশ দল। চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিউজিল্যান্ডকে হারানো বাংলাদেশের ক্রিকেটার একটি অসাধারণ রূপকথার গল্পের ম্যাচ হয়ে থাকবে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ সাকিব আল হাসানকে মিস করবে। আগামীকাল থেকে শুরু হবে এবারের আসরটি। আশা করি বাংলাদেশ ভালো কিছু করে দেখাবে। খেলাধুলার সকল তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। চ্যানেলটি ঘুরে দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে।